দারুত তাওহীদ ওয়াস সুন্নাহ সালাফিয়া আলিম মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স, বনগাজী বাজার, সোনাগাজী, ফেনী, একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা তিনটা থেকে আজকের আত-তাওহীদ কনফারেন্স, তেরোতম বার্ষিকী কনফারেন্স আজকে মাদ্রাসার প্রাঙ্গণ হতে। আজকে সম্মানিত বিশেষ অতিথি আছেন আমাদের সকলের পরিচিত বিখ্যাত একজন মেশহুর আলেম শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী আকরামাহুল্লাহ হাফিজাহুল্লাহ। আজকের আমন্ত্রিত অতিথি ডক্টর কাজী গুলাম মোস্তফা সাহেব। আজকের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মুনির আহমেদ স্যার। তাছাড়া আজকের আরও অনেক ওলামা একরাম রয়েছেন, এর মধ্যে আল কাউসার মাদানী, শেখ ইব্রাহিম মাদানী হাফিজাহুল্লাহ, আরও অনেকে স্থানীয় ওলামা একরাম। আমি সময় বেশি নেব না। আমার বিষয়বস্তু হলো কেয়ামতের পূর্ব লক্ষণ, অর্থাৎ পৃথিবী ধ্বংসের পূর্বে কি কি ঘটনা ঘটবে, কি কি আলামত ঘটবে, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। কেয়ামতের আলামত মানে কেয়ামতের কিছু পূর্বে চিহ্ন আছে। এই কথাটা আলোচনা করার পূর্বে তিনটা পয়েন্টটা, তিনটা বিষয়বস্তু আপনাদের মোলাক্ষাসে সার, মূল বিষয়বস্তু, এটা মাথায় রাখতে হবে। কিয়ামতের আলামতকে কেন্দ্র করে আমাদের দেশের কিছু যুব সমাজ সহকারে কিছু আলেমরাও বিভ্রান্তে পতিত হয়েছে। তাদের আকীদা হলো, তারা সাল নির্ণয় করে দিয়েছে, অমুক দিন ইমাম মাহদি আসবেন, অমুক দিন গাজওয়াই হিন্দ হবে, অমুক দিন দুই হাজার ছাব্বিশ সালে কেয়ামত হবে, দুই হাজার চব্বিশ সালে কেয়ামত হবে, ইত্যাদি শব্দ বা ইত্যাদি কথাগুলো আমরা অনেকের কাছ থেকে বলতে শুনি। এগুলো বিভ্রান্তির চূড়া রাস্তা। কেয়ামতের আলামত, এই আলামতগুলো নিতে হবে তিনটি বিষয়বস্তু থেকে। এক নাম্বার, কোরআনুল করিম এবং তার ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন, তার থেকে সাহাবীগণ কিভাবে ব্যাখ্যা নিয়েছেন, তার থেকে তাবেঈ, তাবে তাবাইগণ এবং সলফে সালেহিন কিভাবে ব্যাখ্যা নিয়েছেন তার থেকে নিতে হবে। দুই নাম্বার হাদিস, কিয়ামতের আলামত সংক্রান্ত শুধু মুহাম্মদ নুআইম রাহিমাহুল্লাহ তিনি কিতাবুল ফিতানের মধ্যে অসংখ্য হাদিস সংকলন করেছেন। যদিও এটা হাদিসের তাহকিক কিংবা তাখরিজ করা কোনো কিতাব নয়, এজন্য কিয়ামতের আলামত এটা যখন আসবে অন্তত হাদিসটা সহি কিংবা হাসান লি যাতিহি হতে হবে। তাছাড়া অন্য কোনো হাদিস থেকে কোনো আলামতের দলিল গ্রহণ করে তার দিকে মনোযোগ দেওয়া যাবে না। ওই দিকে মনোযোগ দিলেই আপনি বিভ্রান্ত হবেন এবং আপনি বিভ্রান্তের অতল তলে নিমজ্জিত হবেন। তৃতীয় নাম্বার হলো মানহাজুস সালাফ, অর্থাৎ পূর্ববর্তী ওলামারা, সলফে সালেহিনের সালাফি আলেমগণ কিয়ামতের আলামতের এই হাদিসগুলো নিয়ে কি ব্যাখ্যা করেছে তার দিকে আপনার মনোযোগ দিতে হবে। যদি আপনি এই তিনটি আলামত থেকে, এই তিনটি নিদর্শন থেকে বের হয়ে যান, আপনি বিভ্রান্ত হবেন নিশ্চিত। এজন্য অনেকেই শাহ নেয়ামতুল্লাহ কাসিদা পড়ে, কাসিদা পড়ে কিয়ামতের আলামত এগুলো মানছে। তারপরে রয়েছে ইমাম মাহাদি দাজ্জাল তৃতীয় বিশ্বযুদ্ধ, একজন পাকিস্তানের রাইটারের লেখক, এখানেও অনেক আপত্তিকর কথা রয়েছে। ওয়েস্ট ইন্ডিজে জুমার খুতবা দেন আরেকজন ইংরেজি ভাষায় অনেক ব্যক্তি রয়েছেন, আর তার থেকে ফটোকপি করেই বাংলাদেশের অধুনা আধুনিক কিছু বক্তারাও কিয়ামতের আলামতের আলোচনার নিজস্ব সাঁচে দিয়েছে, যেগুলো সম্পূর্ণ নিজস্ব মন গড়া, কোরআন এবং হাদিস থেকে বহির্ভূত। এই জন্য এই আলামতগুলো শুনলে দেখতে হবে এই তিনটি পয়েন্ট। এক, কোরআনে রয়েছে কিনা এবং তার ব্যাখ্যা হাদিসে সহি হয়েছে আছে কিনা, এবং সাহাবীদের বুঝগুলো কিরকম রয়েছে, সালাফরা এই আয়াত বা হাদিস সম্পর্কে কিভাবে বুঝেছেন। এইভাবে কিয়ামতের আলামত আমাদেরকে বুঝতে হবে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমি জানি না আপনারা কি জন্য এই কনফারেন্সে এসেছেন, আমি আপনাদেরকে এটা বোঝাতে সক্ষম হয়েছি। এখন প্রশ্ন হলো, তাহলে কিয়ামত কতটা দূরে রয়েছে? আল ইলমু তাকরিব, নিকটতম হাদিসের জ্ঞান বলছে কিয়ামতের আলামতের সুনির্দিষ্ট দিন তারিখ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া এটা অন্য কেউ জানে না। তবে বুখারী মুসলিমের হাদিস রয়েছে মুত্তাফাকুন আলাই, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই ফাতহুল বারিতে হাদিস সংকলন করেছেন পাঁচ হাজার চুয়ান্ন নম্বরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু আনা ওয়াস সাআ, আল্লাহর রাসূল বলেছেন কিয়ামত এবং তোমার নবীকে ক্বালা জাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, এই দুইটি আঙ্গুল যেই রকমের পাশাপাশি কাছাকাছি নিকটবর্তী দেখেছো, আল্লাহর নবী আর কিয়ামত এতটাই নিকটবর্তী। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উফাত হয়েছে, ওনার মৃত্যু হয়েছে, ওনার তিরোধান হয়েছে, ওনার মৃত্যুর মাধ্যমেই কিয়ামতের আলামতগুলো এক এক করে আমাদের মধ্যে একেবারে প্রকাশিত হয়েছে। এগুলো দ্বারা উদ্দেশ্য কি? এগুলো দ্বারা উদ্দেশ্য হলো যেই আলামতের হাদিসগুলো আপনি শুনতে পাবেন, ওই আলামতের মধ্যে যদি কোনো ফিতনা থাকে তাহলে আপনি নিজেকে তওবা করবেন, নিজেকে গুটিয়ে নেবেন, অন্যথায় আপনি ফাত্তান তথা ফিত্তিনদের অন্তর্ভুক্ত হবেন, ফিতনাবাজদের অন্তর্ভুক্ত হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে রয়েছে, দারাকুতনি হাদিস নাম্বার সতেরোশো একুশ নম্বরে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে তিনি হাসান বলে উল্লেখ করেছেন। ইমাম জুবাইর আল ইজাই রাহিমাহুল্লাহ মুহাদ্দিসুল আসার তিনি ফতোয়া ইলমিয়ার মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নামা আখাফু আলা উম্মতি, আমি আমার উম্মতের মধ্যে আশঙ্কা করছি যে সবথেকে বেশি আকাঙ্ক্ষা করি ওই সময়টা নিয়ে আয়াম্মাতুল মুদিল্লিন, পথভ্রষ্ট গুমরা আলেমদেরকে নিয়ে। এই জন্য অবশ্যই আমাদেরকে গুমরাহি থেকে, দালালা থেকে, যাবতীয় ভুল বিভ্রান্তি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
কিয়ামতের আলামত দুই ভাগে বিভক্ত। এক প্রকার আলামতগুলোকে কুবরা, বড় আলামত বলা হয়, আরেক প্রকার আলামত হলো সুগরা, ছোট আলামত রয়েছে। বড় আলামতগুলো আমাদের জানতে হবে। কিয়ামতের পূর্বে বড় আলামত ঘটবে দশটি, আর বাকি সবগুলো হলো গৌণ তত ছোট আলামত। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বড় ছোট আলামতগুলোকে, বড় এবং ছোট আলামতগুলোকে নিয়ে আপনাকে অবশ্যই বেঁচে চলতে হবে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি হয়তো বেশি সময় পাবো না, আমি তিরিশ মিনিটের মধ্যে বক্তব্যটা গুটিয়ে আনবো ইনশাআল্লাহ। কিয়ামতের আলামত এই সংক্রান্তে সালাফদের যতগুলো হাদিস পাওয়া যায়, সকল হাদিসগুলোকে একত্রিত করলে প্রায় একশো চব্বিশটির কাছাকাছি বা একশো তিরিশ প্লাস আলামত রয়েছে। এর মধ্যে বড় আলামত রয়েছে দশটি, আর বাকি সবগুলো ছোট ছোট আলামত। এখন আমরা এক এক করে জেনে নেব সেই আলামতগুলো কি কি। প্রথম হাদিসের আলামত, এই হাদিসটি উল্লেখ রয়েছে সুনানে আবু দাউদের মধ্যে দুই হাজার উনত্রিশ নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি, শেষ জামানায় এমন কিছু নারী আর পুরুষের আবির্ভাব ঘটবে, শেষ জামানায় এমন কিছু নারী আর পুরুষের আবির্ভাব ঘটবে, বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি, তারা তাদের সাদা চুল এবং দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। এই জন্য আপনি যদি এই আলামতটা খুঁজেন, অনেক নারীর মধ্যে, অনেক পুরুষের মধ্যে, অনেক যুবকের মধ্যে, আপনার এলাকায় অনেক সেলুনের মধ্যেও এই আলামত প্রকাশিত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি, তারা কিয়ামতের পূর্বে সাদা চুল এবং দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি সাদা চুল কিংবা সাদা দাড়িকে কালো রং দ্বারা পরিবর্তন করবে, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, সে তো জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও সে কখনো পাবে না। এক্ষেত্রে তিনটি মাসআলা রয়েছে। এক নাম্বার মাসআলা হলো দাড়িকে সাদা রাখা উত্তমের খেলাফ, এটা জায়েজ। তবে দাড়িকে রং দ্বারা রঙ্গানো এটাও সুন্নতে সাহাবার দ্বারা সমর্থিত। এই জন্য আমার এখানে অনেক মুরব্বীরা দাড়িকে মেহেদি লাগিয়েছেন। এই ব্যাপারে মুয়াত্তা মালিকের দুইশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, ওয়াখাদাবা আবি বকর হিন্না ওয়াখাদাবা উমারু হিন্না, আবি বকর রাদিয়াল্লাহু আন দাড়ির মধ্যে মেহেদি কালারের খেজাব দিয়েছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন দাড়ির মধ্যে মেহেদি কালারের খেজাব দিয়েছেন। এই জন্য সাদা দাড়ি রাখা এটা জায়েজ, তবে অবশ্যই দাড়িকে রঙ্গানো সুন্নত সাহাবা দ্বারা সমর্থিত। কিন্তু সাদা দাড়িকে কালো রং দ্বারা পরিবর্তন করলে এটা হারাম হবে, এটা কবিরা গুনাহ হবে, এটা নাজায়েজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়েছেন, লা রাইহাতাল জান্নাহ। কিন্তু অধুনা কিছু লোকদেরকে বলতে শোনা যায়, স্ত্রী যদি অনুমতি দেয় লাগানো যাবে। দাড়িতে খেজাব লাগানো আঠারোটি দলিল রয়েছে, প্রত্যেকটি দলিল দুর্বল হাদিস দ্বারা সাব্যস্ত। আবু দাউদের এই সহিহ হাদিসের মোকাবেলার সক্ষমতা সেই সব দুর্বল হাদিসের নেই। আর দুর্বল হাদিস দিয়ে কোনো আমল সাব্যস্ত করা যাবে না। এই ব্যাপারে মোল্লা আলী কারি আল হানাফি রহমতুল্লাহ আলাই এবং এবং জগৎ বিখ্যাত মুহাদ্দিস আল্লামা সহিহ ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ মাজরুহিন মিনাল মুহাদ্দিসিনের মধ্যে বলেছেন দুর্বল হাদিসের ব্যাপারে ওয়া আন্নাল উজুদা কাআদাম, দুর্বল হাদিসের অস্তিত্ব থাকা না থাকা সমান কথা, লা ইউমালু বিহি মুতলাকান, দুর্বল হাদিস দিয়ে কোনো আমল সাব্যস্ত করা যাবে না। এই জন্য আমরা সহিহ হাদিসের অনুসারীরা, আহলে হাদিসরা, কোরআন সুন্নাহর অনুসারীরা, আমরা সব সময় সহিহ হাদিস দিয়ে আমরা মানুষকে দলিল উপস্থাপন করি। তাহলে এই আলামত থেকে জানলাম যে এই কাজগুলো যারা করেন তাদের অবিলম্বে তওবা করে এই কাজগুলো থেকে ফিরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। দুই নাম্বার আলামত, এই আলামতের সাথে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা জড়িত রয়েছে। এই হাদিসটা উল্লেখ করেছে মুসান্নাফ ইবনে আবি শায়বা চতুর্থ খণ্ড পাঁচ হাজার উনষাট নম্বর হাদিস। আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লামা আউয়ামা বর্তমান হানাফি মাযহাব যাকে সর্বশ্রেষ্ঠ মুহাক্কিক মনে করে তিনিও হাদিসটিকে সহিহ বলেছেন। এছাড়া শুআইব আর নাউত আল মিশরি আল হানাফি তিনিও হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ারফাউল ইলম ইয়াযবুতাল জাহলু। কিয়ামতের পূর্বে শর্ত হলো আল্লাহ তাআলা এলেমকে উঠিয়ে নেবেন। এই এলেমকে উঠিয়ে নেওয়ার অর্থ মুহাদ্দিসগণ, শারিহিনগণ, ব্যাখ্যাকারীগণ দুই ভাবে করেছেন। এর মধ্যে একটি বাঘ হলো যারা হক্কানি আলেম উলামা, যারা হক্কানি আলেম, যারা কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের দিকে, সাহাবীদের দিকে এবং খায়রুল কুরুনের রাস্তার দিকে ডাকবে, তাদের মৃত্যুর মাধ্যমে এলেমকে শূন্য করা, যেটা আমরা সুস্পষ্ট লক্ষ্য করতে পারছি। আজকে এলেম শূন্য তাফসির মাহফিল হচ্ছে, আজকে এলেম শূন্য ওয়াজ মাহফিল হচ্ছে। ইঞ্চি যত বড় হচ্ছে তার তত চাহিদা বাড়ছে, সুরের সুরের পূজা যে যত বেশি করছে তার তত চাহিদা বেড়ে গেছে। এই জন্য যার যোগ্যতা থাকার কথা না সে মসজিদের মিম্বারে তারা খুতবা দিচ্ছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশ বলেছেন, ইয়ালতামিস ইলম ইনদাল আসাগির, কিয়ামতের পূর্বে অত্যন্ত ছোট জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা বড় বড় ফতোয়া চালাবে, ফাদাল্লু আদাল্লু, নিজেরাও গুমরা হবে এবং জাতিকে গুমরা করবে। যা সুস্পষ্ট লক্ষ্য। কোরআনের তাফসীর করার জ্ঞান নেই কিন্তু কোরআনের মন গড়া তাফসীর করছে। হাদিস বলার কোনো জ্ঞান নেই, হাদিসের সহিহ জয়ীফের কোনো জ্ঞান নেই কিন্তু হাদিসের সহিহ জয়ীফ হচ্ছে। এলমের নামে আঠারো ইঞ্চি বক্তা, তেরো ইঞ্চি বক্তা বিভিন্ন নাম করে তাফসীর মাহফিলগুলোতে রঙ্গরস এবং হাসি তামাশায় পরিণত করছে। আমাদেরকে এই চর্চা থেকে বন্ধ করতে হবে।
এটাই আমাদের কনফারেন্সের শিক্ষা, এটাই সালাফদের শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, একজন বক্তার কর্তব্য হলো, যে হাদিসটি বুখারী শরীফের নয়শো বাহাত্তর নম্বর উল্লেখ করেছে, আনোয়ার শাহ কাশ্মীরি ফাইজুল বারি আলা সহিহিল বুখারীর নয়শো তেপ্পান্ন নম্বর উল্লেখ করেছেন, চৌষট্টি জন সাহাবা হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তোমার কাছে যদি একটি আয়াতের জ্ঞান থাকে, আয়াত মানে শুধু কোরআন কারীম না, আল্লাহ রাসূলের হাদিসকেও আয়াত বলা হয়েছে, সাহাবীদের জীবন চরিত্রকেও আয়াত বলা হয়েছে, সলফে সালিহিনের জীবন চরিত্রকে আয়াত বলা হয়েছে। অর্থাৎ তিনটা করুণ, তিনটা যুগের ব্যক্তিদের কথা কাহিনীকে সনদ দ্বারা প্রমাণিত করে আয়াত বলা হয়েছে। সুতরাং আপনাদেরকে সুস্পষ্ট থাকতে হবে, আপনি কার কাছ থেকে এলেম নিচ্ছেন তাকে স্পষ্ট করে খেয়াল করতে হবে। আপনি যার তার কাছ থেকে এলেম নিতে পারবেন না, এটাই কিয়ামতের আলামতের শিক্ষা। এই ব্যাপারে মুসলিম শরীফের মুকদ্দমায় সাত নম্বর পৃষ্ঠায় ইবনে সিরিন রাহিমাহুল্লাহ একটা কওল বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইন্না হাদাল ইলম দীনুন ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম। তুমি কার কাছ থেকে দিন গ্রহণ করছো তাকে ভালো করে খেয়াল করো, সে কোন জায়গা থেকে দিন গ্রহণ করছে। সে যদি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলে পরিত্যাজ্য হবে। সে যদি এমন কোনো আমল করার নির্দেশ দেয় যা রাসূল থেকে প্রমাণিত না, সাহাবীর সুন্নত থেকে প্রমাণিত না, তাবেঈদের কথা থেকে প্রমাণিত না, তাবে তাবেঈদের কথা থেকে প্রমাণিত না, সালফে সালিহিনদের ফতোয়া থেকে প্রমাণিত না, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, তো আল্লাহর নবী বলে গেছেন সেই কথা বাতিল, প্রত্যাখ্যাত বলে গণ্য হবে। এই জন্য সম্মানিত জাতি, আপনারা এমন কারো কাছ থেকে বয়ান শুনবেন না, এমন কারো কাছ থেকে নসিহত শুনবেন না যে বয়ানের নামে মানুষকে বিভ্রান্ত করতে পারে, যার বয়ানে কোরআন হাদিসের বিঘ্নতা রয়েছে। এই জন্য কিয়ামতের পূর্বে মানুষ উল্টাপাল্টা ফতোয়া দিয়ে মানুষকে গুমরা করবে, যা আমরা হাদিসের সাথে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। স্টেজের মধ্যে উঠলেই জিকির করতে করতে লুঙ্গি খুলে মাথায় বাঁধতেছে, স্টেজের মধ্যে উঠলেই কেমনে কে বিড়ি খায়, কেমনে কে নাচানাচি করে, কিভাবে কিভাবে ড্যান্স করতে হয় ইত্যাদির তালিম বর্তমানে চলছে কোরআন হাদিসের ওয়াজের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুন লাহু ওয়াইলুন লাহু, ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিরা, লিয়ুযহিকা বিহিল কওমা, যে মানুষকে হাসাবার জন্য, কাঁদাবার জন্য, লোক দেখানোর জন্য বক্তব্য করেছে। সুতরাং সাবধানে এই আলামত থেকে অবশ্যই বিজ্ঞ আলেমদের থেকেই এলেম অর্জন করতে হবে। এটা কিয়ামতের একটি আলামতের অংশ, কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই আলামতের বৈপরীত্য কাজ। ঠিক না ভাই? ঠিক একটু বলেন। আজকে ওয়াজ করতে আসিনি, কনফারেন্সের আলোচনা আলোচনা কেন্দ্রিক হবে, ঠিক না ঠিক? এবার শেষ অংশে বলছি, কিয়ামতের আলামতের এলেম উঠে যাওয়ার আরেকটি ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসগণ, সেটি হলো কিয়ামতের পূর্বে এলেম হ্রাস পাবে, জ্ঞান অর্জন হ্রাস পাবে। বাচ্চার চাইতে ব্যাগ বড়, কিন্ডার গার্ডেন আগে ধরো, এটা কোন শিক্ষায় আছে আমি তা জানি না। সন্তানদেরকে সেকুলার সেকুলার এডুকেশন শিখাচ্ছেন, সন্তানদেরকে স্কুলে পড়াবেন, কলেজে পড়াবেন, ইউনিভার্সিটিতে পড়াবেন, বিবিএ করাবেন, এমবিএ করাবেন, ইউনিভার্সিটি সব থেকে যাবেন, অক্সফোর্ডে নিয়ে যাবেন, হার্ভার্ডে নিয়ে যাবেন, আপত্তি নেই। কিন্তু আগে সন্তানকে তাওহীদ শিক্ষা দিতে হবে, আগে সন্তানকে ইমান আমল শিক্ষা দিতে হবে। বাচ্চার চাইতে ব্যাগ বড় কিন্ডার গার্ডেন আগে ধরো। আপনার বাচ্চায় ফাইভ সিক্স উঠে পড়ছে, দুধের সাথে পানি মিশালে কয় লিটার দুধ কয় লিটার দুধ হয়? আপনার বাচ্চা পিতামাতার সাথে নাফরমানি করার বিদ্যা নিচ্ছে, আপনার বাচ্চা শুরুই করছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। এটা কোন আখিরাতি শিক্ষা? এটা কোন ইসলামী শিক্ষা? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিস মাদ্রাসার ছাত্রদের মুখস্থ রয়েছে, মক্তবে পড়ানো রয়েছে। মুসলিম এবং তিরমিজি শরীফের দুইশো তেপ্পান্ন নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। কেউ যদি ইলম অর্জন করার জন্য, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য একটা পাকে আল্লাহর রাস্তায় বাড়িয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। এখানে অগণিত গার্জিয়ান এসেছেন, সবাই হাফেজে কোরআনের বাপ হবে না। অগণিত বৃদ্ধ এসেছেন, সবাই আলেমের চাচা হবে না। অগণিত দাদা এসেছেন, অগণিত দাদা মুফতিদের দাদা হতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারীর একশো উনষাট নম্বর হাদিস, ওয়া আন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যার মঙ্গল চান, তাকেই দ্বীনের ব্যাপারে কল্যাণ দান করে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় এই আলামত থেকে শিখলাম, অবশ্যই বাচ্চা যখন বড় হবে তাকে দ্বীনের ইলম শিক্ষা দেবেন। অবশ্যই বাচ্চা যখন বড় হবে তাকে তাকে তোলাবা বানাবেন, তোলাবা বানানোর পরে তাকে উলামা বানাবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেম হওয়ার জন্য অসংখ্য আয়াত বর্ণনা করেছেন, একটি আয়াতই আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন আল্লাহকে সবথেকে বেশি ভয় করে যারা আলেম। এই জন্য আপনি যখন সন্তান নিয়ত করবেন, সন্তান যখন গর্ভে আসবে নিয়ত করবেন, আপনি আপনার সন্তানকে আলেম বানাবেন, আপনি আপনার সন্তানকে মুহাক্কিক আলেম বানাবেন। আর মুহাক্কিক আলেম বানাতে যে কোন বেদাতি মাদ্রাসায় পড়াবেন না, যেই মাদ্রাসায় মানুষকে মিলাদের শিক্ষা দেয়, কিয়ামের শিক্ষা দেয়, মাজারের শিক্ষা দেয়, মানুষকে মানুষের পায়ে সেজদা করার শিক্ষা দেয়, আপনি ওই মাদ্রাসায় পড়াবেন যেই মাদ্রাসায় পড়ে ইন্নাল আলিম ইজা লাম ইয়ারিফ সহিহা ওয়ান নাসিখা ওয়াল মানসুখা লা ইউসাম্মা আলিমা। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, যেই কথাটি আল্লামা ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি তাজকিরাতুল হুফাজের প্রথম খণ্ডের ছিয়াশি নম্বর পৃষ্ঠায় হাসিয়ে তিনি আলোচনা করে গেছেন, তাকে আলেম বলা হয় যে আলেম কোরআনের ব্যাখ্যা জানে, নাসিখ জানে, মানসুখ জানে, সহিহ জানে, যায়ীফ জানে, খাত জানে, আম জানে ইত্যাদি যে জানে তাকে আলেম বলে সম্বোধন করা হয়। এই জন্য সম্মানিত জাতি, আপনি যদি আলেম হতে পারেন তাহলে আপনি মৃত্যুবরণ করার পরেও আপনি কবরের মধ্যে সাদকা জারিয়ার সেই সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
আমি দুইটি আলামত আপনাদের সামনে উল্লেখ করেছি। সময় দেওয়া হচ্ছে তিরিশ মিনিট, আমি জানি না আমার কতটুকু বরাদ্দ আছে, সিগন্যাল পাওয়ার সাথে সাথে আমি আলোচনা গুটিয়ে নেব। তৃতীয় নাম্বার আলামত আপনাদের উদ্দেশ্যে বলবো, শুনবেন তো ইনশাল্লাহ। এই আলামতের সাথে আপনাদের সব জায়গায় মিল পাবেন। শেষ আলামত, এই হাদিস উল্লেখ করেছে মুসলিম শরীফের মধ্যে, এই হাদিস উল্লেখ করেছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ইমাম আব্দুর রাজ্জাক সানআনি তৃতীয় খণ্ড ষোলোশো উনচল্লিশ নম্বর হাদিস, মুসলিমের সনদে যেহেতু রয়েছে। আর ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি দাবি করেছেন মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থে, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম দুইজনে মিলে কোনো দুর্বল হাদিসের রাবি দ্বারা সহিহ বুখারী মুসলিমে যেটা মারফু এবং মওকুফ সনদে হাদিস এনেছেন, কোনো দুর্বল হাদিস এই দুইটা কিতাবের মধ্যে নাই। এই জন্য আল্লাহর কিতাবুল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ হাদিসের গ্রন্থ হলো এই দুইটি। সুবহানাল্লাহ। এই ব্যাপারে সকল মতের আলেমদের ইত্তেফাক আছে, হানাফি, মালিকি, শফি, হাম্বলি, সালাফি, আসারি, একমাত্র আহলে তাশাইয়ু শিয়া ছাড়া সবাই কথা মেনে নিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। তাহলে সেই আলামতটা কি? এই আলামত আপনার সাথে মিলিয়ে নেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ দিকে আখিরি জামানায় এমন কিছু উম্মতের আবির্ভাব ঘটবে, শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন, তারা গজে গজে বিগতে বিগতে তারা আমার উম্মতের মুসলমানদের কিছু ব্যক্তি তারা ইয়াহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করে চলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, সান্ডা যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে। গুইসাপ দিয়ে অনুবাদ করি, আবার গুইসাপ খাবেন না, গুইসাপ খাওয়া হালাল, এটা জাহেলদের ফতোয়া। সান্ডা খাওয়া হালাল, এটাই আহলুল আরবদের ফতোয়া। সুতরাং সান্ডাকে গুইসাপের উপর কিয়াস করা হয়েছে, এটা নিতান্তই ভুল। গুইসাপ খাওয়া না জায়েজ, গুইসাপ সাপের অন্তর্ভুক্ত। সান্ডা খাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকরার হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস যেহেতু চলে এসেছে তাই অনুবাদ করি, হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, আমার উম্মতের উম্মতের মুসলমানেরা এই রকম তার সাপের মতো ঢুকে পড়বে। এই জন্য তারা আল্লাহ রাসূলকে উসওয়ায়ে হাসানা মানতে পারে না। এই জন্য যুবকরা ভ্যালেন্টাইন ডের মধ্যে ডুবে পড়েছে, আল্লাহ রাসূলকে উসওয়ায়ে হাসানা মানতে পারে না। এই জন্য তারা বার্ষিক ম্যারেজ ডের মধ্যে ডুবে পড়েছে, বার্থডে, ডেথ ডে, অমুক বাবার জন্মদিন, সাদা দিবস, কালো দিবস, শোক দিবস, অশোক দিবস, বিশোক দিবস, এরকম দিবসের কোনো মূল্য শরীয়তের মধ্যে নাই। ঠিক না ঠিক জোরে বলেন। এগুলো সব কাফের মুশরিকদের অনুসরণ করে চলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ থেকে দুইটা হাদিস আপনাকে গিফট করব। এক হাজার তেরো নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোন জাতির সাদৃশ্যতা অবলম্বন করলো তার সাথে আল্লাহ তার হাসর গুটিয়ে দেবেন। আরো একটি হাদিস আপনাদের সাথে উল্লেখ করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা বাচ্চাই ইসলামের উপর জন্মগ্রহণ করে। ইহুদি, নাসারা, খ্রিস্টান, মাজুস, আগুন পূজারী হয় পিতামাতার কারণে। আপনার সন্তান সবসময় দেখছে আপনি ইহুদি খ্রিস্টানদের মতো চলাফেরা করেন, আপনি যে বিয়েতে যাচ্ছেন সেই বিয়ের পার্টি ইহুদি খ্রিস্টানদের মতো, তারপরও এক শ্রেণীর লোকেরা এত ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে শানিত ধারালো কথাবার্তা বলছি, এই উম্মতের কিছু মানুষ আলেমদের মধ্যে তাফরিক করছে, ছোট ছোট মাসআলা নিয়ে আমাদের দিকে তাকফির করছে। আমিনের ঝগড়া, রফাইদানের ঝগড়া, বুকে হাত বাঁধার ঝগড়া, তাকবিরাতুল ঈদাইনের ঝগড়া, তারাবি আট রাকাত বিশ রাকাত, এগুলো ইখতিলাফি ইজতিহাবি মাসআলা। এর মাধ্যমে উম্মতের এর মাধ্যমে উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত ইখতিলাফ থাকবে, সবাই সবার সৌন্দর্য অনুসরণ করে চলবে। কিন্তু আমি যে বিধানের কথাগুলো বলছি এগুলো নিয়ে কোনো উম্মতের মধ্যে ইখতিলাফ নাই। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি তথাপিও কিছু লোক আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলে উল্লেখ করে, ভিন্নভাবে আমাদেরকে উপস্থাপন করে। হে আল্লাহ, তুমি সাক্ষ্য থাকো, হে আরশের অধিপতি, ইহুদিদের বিরোধিতা জীবনভর করতে চাই, তাদের সাথে কোনো মুসলমানের কোনো সম্পর্ক নাই। কিন্তু এই তকমা তবুও একদল দিচ্ছে, ঠিক না ঠিক? তাদের বিপক্ষে আমরা কোনো গালি দেব না, তাদের বিপক্ষে আমরা কোনো আওয়াজ তুলব না। তাদের বিপক্ষে ইমাম বুখারী যেটা বলেছেন ওইটাই আমি আপনাকে বলবো। ইমাম বুখারী তার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে জিজ্ঞাসা করেছেন, ফিরকাতুন নাজিয়া মাহিয়া, মুক্তিপ্রাপ্ত দল কোনটা? আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলেছেন, হে বুখারী, ফিরকাতুন নাজিয়া হলো যারা আহলে হাদিস আর যারা আসহাবে হাদিস। কেন? কারণ ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত ছাড়া কারো মতকে তারা প্রাধান্য দেয় না। যদি তাদেরকে কেউ বিভ্রান্ত করতে আসে, তাদেরকে যদি কেউ কোনো কটাক্ষ করে, তারা সহিহ হাদিস দিয়ে সেগুলোর উত্তর দেয়। কারণ লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা রাসূলুল্লাহর সহিহ হাদিস ছাড়া অন্য কোনো কিছুকেই চিনে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই হাদিস থেকে শিখলাম ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা জিরো টলারেন্স। এবার যদি কেউ ইহুদি বলে তাহলে সে নিজে কি হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ রাজুলান বিল কুফর ওয়া লাইসা কাযালিক, কেউ যদি কোনো কুফরি না করে আর তাকে যদি কাফের বলে ডাকা হয়, আর কুফরি যদি তার মধ্যে না থাকে, সে নিজে কাফের হয়ে যাবে। এই জন্য আমরা যাকে তাকে কাফের বলি না, আমরা যাকে তাকে মুসলিমও বলি না। যদি নওয়াকিজুল ইমান, ইমান ভঙ্গের কারণ কারো মধ্যে পাই, তাহলে তাকে তাকফির করি। আর যতক্ষণ পর্যন্ত সে নিজে স্বীকার না করবে আমরা তাকে তাকফির করি না। আমরা খারিজিও নই, আমরা মুরজিয়াও নই, আমরা জাহমিয়াও নই, আমরা মুজাসসিমিয়াও নই, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আল্লাহর নবী এবং তার সাহাবা যার উপর ইস্তেকামাত ছিল আমরা সেটাই। ঠিক না ঠিক? জোরে বলেন। এই আলামতের সাথে তৃতীয় সম্পর্কে একটি কথা আপনাকে জিজ্ঞাসা করি, বলুন আপনাদের কেউ এখানে আসেন ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করেন? এটা মুখ দিয়ে আপনি স্বীকার করছেন। আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম বিমা উনজিলা ইলাইক, কোরআনে আছে, স্বীকার করবে মুখ দিয়ে। হাত চেক করেন, হাতের মধ্যে বয়লার পরানো আছে, ব্রেসলেট পরানো আছে, ইহুদি খ্রিস্টানদের তরিকা। তার চুল চেক করেন, তার চুলটা ইহুদি খ্রিস্টানদের মতো রাখা। তার দাড়ি চেক করেন, সে ইহুদি খ্রিস্টানদের মতো দাঁড়িয়ে রেখেছে। তার পা চেক করেন, তার লেবাস ইহুদি খ্রিস্টানদের মতো। তার বাড়ি চেক করেন, তার বিয়ের অনুষ্ঠান পানচিনি, হাতের মধ্যে আংটি বদল করা, বিয়ের পদ্ধতিতে গান বাজনা সহকারে সবই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে চলেছেন। ঠিক না ঠিক? জোরে বলেন।
এটা মুখ দিয়ে বলছি আমরা করি না, কিন্তু কার্যতকরণে ওই যে রসুলের হাদিস হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন গর্তের মধ্যে ঢুকে পড়বে, আপনি ওই রকম গর্তের মধ্যে ঢুকে পড়বেন। এই জন্য মুসলমান জাতি, ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের মুসলিমদের কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক শুধু একজন ব্যক্তির সাথে, আমাদের ভালোবাসা শুধু একজন ব্যক্তির সাথে, আমাদের আদর্শ শুধু একজন ব্যক্তির সাথে, আমাদের নেতৃত্ব শুধু একজন ব্যক্তির সাথে, আমাদের রাজনীতির আদর্শ শুধু একজন ব্যক্তির সাথে। তিনি অন্য কেউ নয়, তিনি মহামানব, যার আগের গুনাহ, যার পেছনের গুনাহ, যিনি মাসুম, যিনি পবিত্র, যার কোনো গুনাহ নাই, তিনি বলেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার ব্যাপারে আল্লাহ সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর রাসূলকে সবথেকে বেশি অনুসরণ করেছেন কারা? জোরে বলেন কারা? আমরা সাহাবীদের মতো ইবাদত করব, ঠিক না ঠিক? আমি বলি নাই, কিতাবুল ইতিসামের মধ্যে ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি চোদ্দ নম্বর পৃষ্ঠায় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি আসার তিনি উল্লেখ করেছেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদহা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকালান ফাত্তাকুল্লাহ ইয়া মা'শারাল মুসলিমিন ওয়া খুদুত তরিকা মান কানা ক্বাবলাকুম। হে মুসলমান জাতি, তোমরা প্রত্যেকটা ইবাদত করো সাহাবীদের মতো, প্রত্যেকটা আমল করো সাহাবীদের মতো, প্রত্যেকটা ইবাদত করো সাহাবীদের মতো। কেন? মান কানা ক্বাবলাকুম, সাহাবীগণ পেছনের লোকদের মতো কোনো কিছু ছেড়ে যায় নাই। এই জন্য ইহুদিদের পরিবর্তে আমরা সাহাবীদেরকে মিয়ারে হক মনে করি, তবে একজন সাহাবীকে মনে করি না। সাহাবীদের জামাতকে আমরা হকের মানদণ্ড মনে করি। এটাই সালাফদের শিক্ষা, এটাই আমাদের পূর্ববর্তী আকাবিরদের শিক্ষা, এটাই ইবনে তাইমিয়ার শিক্ষা, এটাই সানাউল্লাহ অমৃতসরীর শিক্ষা, এটাই নজির আহমেদ দেহলভীর শিক্ষা, এটাই আব্দুর রহমান মুবারকপুরীর শিক্ষা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যা হোক, আমাকে পাঁচ মিনিট নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমি এর মধ্যে আলোচনা শেষ করে দেব আমি, কারণ আমাদের পেছনে আরও আলোচনা রয়েছে, ঠিক না ঠিক? আমি যে আলামতগুলো বলার দরকার ছিল প্রত্যেকটা আলামতে বিশ মিনিট করে বলতে পারলে আলামতগুলো আপনাদের বুঝে আসতো, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা তিন নম্বর পর্যন্ত এতটুকু বুঝেছি যে আমরা আর কোনো ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করব না, আমরা অনুসরণ করব একমাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের। এমন এমনও কথা বলা হয় আমরা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহানাত করি, বেয়াদবি করি, মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ, এটা ডাহা মিথ্যা কথা আমাদের উপরে। আমরা রাসূলকে মাসুম মনে করি, আমরা মনে করি বারজাখি জগতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, কবরের মধ্যে তার শরীর কখনো পচবে না। এই ব্যাপারে এই ব্যাপারে বর্তমান জামানার উলামায়ে দেওবন্দের এক ডজন আলেম তারাও একমত। শুধু পাকিস্তানে হায়াতি আর মামাতে নিয়ে সারা দিন রাত্র ঝগড়া হয়, ঠিক না ঠিক? জুড়ে বলেন। পার্থক্য হলো আমরা এই ইস্তেলা, এই পরিভাষাটা ব্যবহার করি না, তারা ব্যবহার করে। আমরা মনে করি নবীজি বারজাখের জগতে জীবিত, শুধু নবীজি কেন, বারজাখের জগতে যারা মরে গেছে ওই ইল্লিনে না হয় সিজ্জিনে, তারা কি আছে?
জীবিত রয়েছে। এরা বুঝার বুঝতে হবে, কথা কি বুঝতে পেরেছেন কিনা? যাও, আমি আর সামনে বাড়ছি না, তিনটি আলামতের উপর রেখেই আজকের আলোচনা শেষ করছি। রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এর পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহর আলোচনা রয়েছে, আপনারা সেগুলো অবশ্যই শুনবেন এবং ওই অনুযায়ী ইলম হাসিল করবেন। একটা কথা আপনাদেরকে বলতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের সহিহ আকীদার আলেমরা অন্তত জানা সত্ত্বেও কোনো ভুল বা মিথ্যা